সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি চারটি সার্কুলার চলমান রয়েছে। তো এই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তো সঠিক বিষয়গুলো জেনে শুনে কিন্তু আপনারা আবেদনগুলো খুব দ্রুত করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম শেষে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সার্কুলারটি রয়েছে তো সেটা নিয়ে আজকে আগে সর্বপ্রথম আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো চলুন বেশি কথা বলবো না, এবারে বিস্তারিত আলোচনা আমরা শুরু করি। তো সেলস অ্যাসোসিয়েট ঢাকার ভেতরে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন এটার বিষয়ে কী কী বলা রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো প্রকাশিত হয়েছে 21শে অক্টোবর 2025-এ। আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ 15ই জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু আবেদনটি থাকবে। তো সম্মানিত দর্শক, ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন, সেলস অ্যাসোসিয়েশন ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা প্রদান, সঠিক পণ্য প্রদান, তথ্য প্রদান এবং উপযুক্ত সুপারিশ প্রদানের জন্য দায়ী। তাদের লক্ষ্য হলো একটি ইতিবাচক বা স্মরণীয় কেনাকাটা অভিজ্ঞতা তৈরি করা, যা সংস্থার লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন এবং সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা, অভিযোজন, সময় পরিবর্তনের সাথে নমনীয়তা। তো এখানে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এই বিজ্ঞপ্তিতে কোনো সুযোগ সুবিধা কিন্তু পাবেন না। তো আগ্রহী প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এখানে এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে অবশ্যই একটি ফর্ম আসবে। ফর্মে অবশ্যই নিবন্ধন করবেন আগে, ফোন নম্বর অথবা ইমেল দিয়ে সঠিক পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করে তারপরে ভিতরে প্রবেশ করে সম্পূর্ণ বিষয় দেখে শুনে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি তৃতীয় যে বিজ্ঞপ্তি রয়েছে সেটাতে। তো সম্মানিত দর্শক, আশা করি বুঝতে পারছেন যে আজকের এই বিজ্ঞপ্তিটি আমরা আলোচনা করছি যে ব্র্যাকের সেলস অ্যাসোসিয়েশন আড়ং দিনাজপুর আউটলেটের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অবশ্যই দিনাজপুর জেলার বাসিন্দারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন BRAC এনজিও আপনার আড়ংয়ে যদি দিনাজপুর আউটলেটে চাকরি করে ইচ্ছুক ব্যক্তি কিন্তু আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। প্রকাশিত 6 নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 10ই জানুয়ারি 2026। তো আশা করি জানেন যে ব্র্যাকের একটি আড়ং নামে একটি প্রতিষ্ঠান রয়েছে।
তো সেখানেই আপনার হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। তো এই বিজ্ঞপ্তিটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা নাই কিন্তু, আর হচ্ছে সুবিধা বলতে এখানে কোনো কিছুই নেই। তো এর আগে যেটার আলোচনা করলাম আর এটা দুইটি একই বিজ্ঞপ্তি রয়েছে। তো এটা হচ্ছে দিনাজপুর আর এটা হচ্ছে ঢাকার ভিতরে। তো সম্মানিত দর্শক, আগ্রহী প্রার্থীগণ কিন্তু এই ফর্মগুলো দেখে শুনে সঠিকভাবে তথ্যগুলো জেনে শুনে কিন্তু আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো এবারে দেখতে পাচ্ছেন ব্র্যাকের যে বিজ্ঞপ্তিটি রয়েছে, দ্বিতীয় বিজ্ঞপ্তিটি Senior Officer Capacity Strengthening BRAC Learning Division চুক্তিভিত্তিক এই নিয়োগ বিজ্ঞপ্তি। অবস্থান প্রধান কার্যালয় ঢাকায়। প্রকাশিত হয়েছে 28শে ডিসেম্বর 2025। আবেদনের শেষ তারিখ 6 জানুয়ারি 2026। তো আর মাত্র অল্প সময় রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে কাজের উদ্দেশ্য দেখতে পাচ্ছেন, মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন এবং সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা এবং শিক্ষাগত যোগ্যতা। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক হলেই কিন্তু আবেদন করতে পারেন। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, সক্ষমতা উন্নয়নে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা, প্রকল্প বাস্তবায়ন এবং গবেষণার অভিজ্ঞতা একটি অতিরিক্ত সুবিধা হবে। তো এখানে অনেক সুবিধা রয়েছে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং আরও অন্য অন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। আগ্রহী প্রার্থীগণ এখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করে কিন্তু আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। এবার যে প্রথম বিজ্ঞপ্তিটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন অফিসার নিরাপত্তা পরিষেবা বিভাগ, অবস্থান প্রধান কার্যালয় ঢাকাতে চাকরি করতে হবে। প্রকাশিত 30শে ডিসেম্বর 2025। আবেদনের শেষ তারিখ 8ই জানুয়ারি 2026। তো এখানে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য হচ্ছে ব্র্যাক কর্মী এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব তত্ত্বাবধান করা। তো মূল দায়িত্ব দেখতে পাচ্ছেন সুরক্ষার দায়িত্ব এবং অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, এইচএসসি বা নিরাপত্তা প্রয়োগ কার্যক্রমে কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য অথবা সার্জেন্ট বা তদরূপ পদমর্যাদা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পুলিশ কর্মীদের জন্য এইচএসসি যোগ্যতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার শিথিলযোগ্য হতে পারে। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, কোনো প্রতিষ্ঠান নিরাপত্তা ব্যবস্থাপনার ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, অভ্যন্তরীণ প্রার্থীর ক্ষেত্রে নিরাপত্তা সম্পর্কিত পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, এটাতে যদি আপনারা চাকরি করতে চান। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্বকালীন পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো সম্মানিত দর্শক, ব্র্যাকে যে 4টি সার্কুলার চলমান রয়েছিল আশা করি চারটি সার্কুলারে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আর অবশ্যই জানি যে ভিডিওটি এতক্ষণ কেউ দেখতে আসেন না, তারপরেও যে ভাই বোনেরা দেখতে এসেছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও দুই এক ভাই বন্ধু ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয়গুলো, কিছু কিছু বিষয়গুলো জানতে পারবেন। আর যারা অবশ্যই সিনিয়র ব্যক্তি আছেন, আশা করি আপনারা তো ভিডিও কখনোই দেখেন না। যারা নতুন ভাই বন্ধু আছেন অবশ্যই ভিডিওগুলো দেখে সঠিকভাবে তথ্যগুলো দেখে শুনে কিন্তু আবেদন করতে পারেন। আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।